সমস্যা নাই। এ আমার নাম বাদশাহ, আমি পুঁটি মাছের আত্মালি বসে নি, বুঝলেন? হয় 1000 টাকা আসবে না 1000 টাকা যাবে।
তাহলে একটা ফুচকা দেন আর একটা চটপটি। হ্যাঁ ভাই। ভাই কত হয়েছে?
70।
ওহো ভাই, আমি তো মানি ব্যাগ থুয়ে আইছি ভুলে।
থাক পরে দেন।
পরে দিলে হবে?
হ্যাঁ দিন,
আপনি একবারেই বললেন পরে দিয়েন, যদি পরে যদি না দিই তখন?
যেদিন বেড়াতে যাবেন সেদিন দিবেন মনে করি, না দিলে কিছুই না। নাই আপনার কাছে টাকা, টাকা আপনার কাছে নাই, তাহলে আপনি খাবেন না?
না, তা তো অবশ্যই খাবো।
এ কথা কন,
তাহলে আপনি,
খাতে বল গেছি, আপনার কাছে টাকা নাই, আপনি খাবেন না?
সেটা তো ঠিক আছে, যে আপনি একবারেই বিশ্বাস করলেন কিভাবে?
ভাই
বললাম যে আপনি একবারেই কেমনে বিশ্বাস করলেন?
বিশ্বাস, আপনি খাইছেন টাকা তো দিবেনই, যেদিন হোক। নাই এখন।
যে আমার মতো কি আরো অন্য কারো এরকম হয়েছে?
হ্যাঁ
অন্য কারো কি এরকম হয়েছে কখনো আমার মতো?
অনেকে হয়েছে, অনেকে বিকাশে টাকা ছিল তাই পার করে দিছে।
মানে খাওয়ার পরে টাকা না, এরকম আরো অনেকেরই হয়েছে না?
হ্যাঁ হয়েছে যে ভাই আমার কাছে 100 টাকা বিল হয়েছে, বিকাশে আছে, মোবাইলে দেওয়া দিন, দেন, না থাকলে পরে দিন, আমি তো এখানে আসি।
ও, তো এরকম হয় নাই যে আপনার এরকম বইলা গেছে আর কখনো টাকাই দেয় নাই,
হ্যাঁ অনেক হয়েছে।
এরকমও হয়েছে?
হ্যাঁ 300 টাকা বিল, খাওয়া দাওয়া নাই, আর দাবিও নাই,
<laughs>
কি করবো কন? 300 টাকা খাইছি, খাই কোথায় ভাই দিচ্ছি, এই তো হারাই গেছি,
আর দেয় নাই,
আর দেয়ও নাই আসেও নাই।
তাহলে এটা আপনার লস হয়েছে না?
আর লস যেদিক হয়েছে সেদিক আল্লাহ তো পুষে দিবে, বুঝলেন না?
ওই যে 300 খান টাকা যে নিয়ে গেছে আর দেয় নাই, আপনার তো এটা লস হয়েছে।
300 টাকার মধ্যে নয় আমার কয় টাকা নাই, 50 টাকা লাভ হতো, আর 50 টাকা লাভ হতো, তো কি হয়েছে?
300 টাকার ভিতর 50 টাকা লাভ হইতো, আর মনে করেন লাভ সহ পুঁজি সহই নেয়।
হ্যাঁ পুঁজি চলে গেছে, যাক তো কি করবো ভাই, সমস্যা নাই। এ আমার নাম বাদশাহ, আমি পুঁটি মাছের আত্মালি বসে নি, বুঝলেন? হয় 1000 টাকা আসবে না 1000 টাকা যাবে।
বুঝতে পারছি, আসলে আপনি অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ,
এখন ভাই ছেলে মেয়ে আছে নাকি আপনার?
ছেলে আছে একটা ভাই,
ও,
এই 3.5 বছর বয়স।
আপনি কি পুরো সিজন ফুচকাই বিক্রি করেন?
এও বেশি, আবার আমি নিলাম মালও বেশি, গ্রাম গ্রাম
ও আচ্ছা আচ্ছা, হরেক মালও বেচেন, ফুচকাও বিক্রি করেন।
হরেক মাল বেশি গ্রাম গ্রাম। হ্যাঁ, মানে আপাতত কয়েক মাস বন্ধ তো, মানে বেচা বিক্রি নাই, এই জন্যে ফুচকা চটপটির দোকান সারাদিনই খুব খুললে বসে আছে। আর হয়তো 1000 টাকা বেচলে মনে করেন খুব জোরে 120-30 টাকা লাভ নিলাম বালাতে, এজন্য তো পেট চলছে না, এজন্য এই বসতি।
হুম হুম হুম।
আর এখানে 1000 টাকা হলেও 200 টাকা থাকার ই আছে, আশা আছে, এই জন্য।
ও বুঝতে পারছি। এখন এই যে আমারে আপনি বিশ্বাস করে যে ছাড়তেছেন, পরে যদি না দিই তখন তো আপনার পুরোটাই লস।
হ্যাঁ, লস লাভ আমি তো ওই আশা করিনি ভাই, লস লাভ আমি অত ই করিনি।
আপনি মানুষের বিপদটা দেখছেন এই।
হ্যাঁ, মানুষের বিপদ দেখছি, মানুষ যদি আমার ভালো লাগে বিপদ দেখবে, না লাগলে না দেখবে, এটা তাদের ব্যাপার। মানে আমার ব্যাপার যে হচ্ছে আপনার বিপদ আমি দেখবো, এটি হলো আমার ই।
যাক, বুঝতে পারছি। এখনো আপনি একজন ফুচকালা, তারপরে আপনার পুঁজি সহ আপনি একজনের 300 টাকা সে আর দেয়ই নাই, তারপরেও আপনি আবার আমারে বিশ্বাস করতেছেন, আমার কাছে টাকা নাই, তারপরেও আমারে ছেড়ে দিচ্ছেন যে ভাই পরে দিয়েন।
হুম, না, হ্যাঁ, আপনি যদি পরে গিয়ে অন্য পার্কে আসি তো মনে করেন ভাইয়ের দোকানে 70 টাকা আছি দিব, আপনি দিতে পারবেন। আর যদি মনে করেন না দিব না, পারবেন না, সমস্যা নাই। এলে আমরা ওরকম মানে মন মানে থাকেনি। বুঝলেন? যা,
তো ঠিক আছে ভাই, তাহলে গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা,
আচ্ছা ভাই, আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি আসলে দেখলাম আপনি কি বলেন।
তাই সমস্যা নাই ভাই, আমি ওরকম মন মাইন্ড নিয়ে বসিনি ভাই, আপনি আমার ফার্স্টে করলাম।
বুঝতে পারছি। না আসলে আপনি অনেক বড় মনের মানুষ ভাই।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।